আলী ভাই যে কোন সময় আয়া পড়ে।
ইজ্জত আলী ভাই কোন সময় এসে পড়ে সেই চিন্তা করে লাভ নাই, ইজ্জত আলী ভাই হাজির। দাও টাকা। সুদ দেওয়ার সময় কত ছিল, চলে গেছে। আমার টাকাও দাও, লাভও দাও।
ভাইজান কইতাছিলাম কি, আসলে দিন তো অনেক হয়েছে, বলার মতো মুখ নাই। আসলে ব্যবসা অনেক মাইর খাইছি ভাইজান, আমার হাতে এখন টাকা কড়ি কোনো কিছু তো নাই। আর
তাতে তো সমস্যা নাই। কোনো সমস্যা আছে? তুমি ব্যবসায় মায়ের খাইছো না টাকা পয়সা দিতে পারবো না সেটা কোনো কথা না। <laughs> এই খাতায় কিন্তু স্পষ্ট ভাবে লেখা আছে, টাকা সময় মতো পরিশোধ করিতে না পারলে, পরিশোধ তো করতে পারে নাই, আমার ইন্টারেস্টের টাকাটাও দেও নাই, সেইখানে কিন্তু লেখা আছে না দিতে পারলে তোমার ঘরের বউ তুমি দিয়ে দিবে। বউ ডাকো, দিয়ে দাও, আমি চলে যাই।
না মানে আসলে কইতাছিলাম কি, আর কিছুদিন সময় দেওয়া যায় না ভাইজান?
কোনো সময় দেওয়া যাবে না, কারণ তুমি সময় মতো তো আমার ইন্টারেস্টই দিচ্ছ না।
ভাইজান কইতাছিলাম যে সুদের টাকা তো এ পর্যন্ত ঠিকঠাক দিয়ে গেছি, ওই দুইটা মাস একটু একটু সুযোগ দেন ভাইজান।
এই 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 তোমাদের একটা দোষ, যখন উপকার করেছি তখন খুব ভালো ছিলাম, ইজ্জত আলীর ইজ্জত ছিল, এখন ইজ্জত আলীর ইজ্জত নাই, এখন আমি কি হয়ে গেলাম? সুদখোর। আসলে না, তোমরা বোঝো না, যুগ পাল্টাইছে। বলো ইন্টারেস্ট, আমার ইন্টারেস্ট তুমি সময় মতো দাও নাই, এখন আমার সুদে আসলে যা প্রাপ্য তা দাও, আর তা না হলে এই যে খাতায় সুস্পষ্ট ভাবে লেখা আছে, টাকা দিতে না পারিলে তোমার বউকে দিয়ে দিবে। তোমার বউকে ডাকো, আমি সসম্মানে আমার বাড়ি চলে যাই। এত কথা সময় নাই, তাড়াতাড়ি ভাই ডাকো, আমি চলে যাবো, আমার আরো তাড়া আছে।
কি হয়েছে এই জায়গায় এত হাউমাউ কিসের?
না মানে ঘটনা হলো কি, এই আমি তো ইজ্জত আলী, আমার একটা ইজ্জত আছে। মানে আপনার স্বামী আমার কাছ থেকে সুদের উপরে মানে ইন্টারেস্টের উপরে টাকা আনছিল, সেই টাকা দেওয়ার সময় শেষ, আমার ইন্টারেস্টও দিচ্ছে না, কিন্তু খাতায় যা লেখা আছে আমি সেই জিনিসটাই চাচ্ছি। বলো।
কি তুমি আমারে দিয়ে দিছো টাকার বিনিময়ে? সি সি, দেহি ভাইজান খাতার মধ্যে কি লেখা আছে?
বউ
সব তো ঠিকই আছে।
আমার কোনো উপায় ছিল না রে বউ, তুমি আমার ভুল বুঝো না।
তুমি এটা কি করে করতে পারলা? টাকার কারণে নিজের বউরে দিয়ে দিলা মানুষের কাছে? সি সি।
আমি ভাবছিলাম সময় মতো টাকাটা শোধ করে দিব, কিন্তু ব্যবসায় মার খাওয়ার কারণে তুমি তো জানো
এত কথা বললো না তো, আমার তারও টাকা দেয় যেতে হবে।
আমার।
থাক ভাইজান, লোক সমাজে জানাজানি করেন না, আমার স্বামীর মান ইজ্জত নষ্ট হোক, আর ওর একটা উচিত শিক্ষা হওয়ার দরকার। যা যা হয়েছে হোক, ওর একটা শিক্ষা দেওয়ার দরকার। চলেন ভাইজান, আমি আপনার সাথে যাব।
এই হলো লক্ষ্মী বউ, স্বামীর ইজ্জত রক্ষা করার জন্য ইজ্জত আলীর সাথে যাবে, এটাই তো কথা। ঠিক আছে চলো।
টাকা পয়সা পরিশোধ করে দিও, চালু চালু করে।
কই যাই, কার কাছে যাই? বউটারে নিয়ে গেল সুদের টাকার লাগিয়া। সুদ এত খারাপ, লাস্টে বউটারে হারাইলাম। না না, এ কথা তো কাউরে কইতে পারবো না। কই যাই, কার কাছে যাই, কই টাকা পাই? হ্যাঁ?
কই কই গেলা? আমার আবার টাকা দেয় যেতে হবে আরেক জায়গায়, এর কারণে ঘরে ঢোকা যাবে না। মানুষ টাকা নেওয়ার সময় কত সহজ সরল কথা বলে, কিন্তু দেওয়ার বেলায় বাড়ি গিয়ে গিয়ে টাকা আনতে হইব। কি বিপদটা না ঠেকাটা পড়ছি। কই গেল? যাক, একটা তো উসুল হলো। কি ব্যাপার তোমার এত দেরি লোকে?
তুমি গেছো টাকা আনতে মহিলাকে?
আরে হুনো, এই মহিলাটাই তো আমার টাকা।
কি বলতেছো তুমি?
আরে তুমি যেটা ভাবতেছো সেইটা না। তুমি কি মনে করছো আমি তারে বিয়ে করে নিয়েছি? আরে না, বিয়া করে আনি নাই। ওই যে বাবুল্লাহ আছে না, বাবুল্লাহ আমার কাছে টাকা নিছিল, ওই যে খাতায় স্পষ্ট ভাবে যে লেখা আছে, টাকা যদি সময় মতো না দিতে পারে তাহলে ও আর বউরে দিয়ে দিব। লেখাটা দেখাইলাম না, তো টাকা দিতে পারে না, আমি ওর বউরে নিয়ে এসেছি।
হ ভাবি, সব ঠিকই কইছে ভাইজান।
টাকা দিতে পারে না, টাকা সময় হলে দেবো, তার মানে কি তুমি ওরে নিয়ে আইবা?
আরে সময় হইলো মানে আমার তো সময় চলে গেছে, আমি এত সময় দিতে পারবো না। তুমি মহিলা মানুষ, আমার ব্যবসা সম্বন্ধে তুমি এত বেশি কথা কইও না, এটা আমার ইন্টারেস্টের ব্যবসা, এত বেশি বোঝার চেষ্টা করো না। এখন আমার বাড়িতে আইছে, আমার বাড়িতে যত কাজ আছে সবই করবো, আর তোমার কথা ভাই ভাই তো আমি আরে নিয়ে আইছি, বুঝো নাই? তুমি জানি কষ্টটা কম করো।
হ ভাবি, ভাইজান ঠিকই কইছে। আপনার বাড়ির সব কাম কাজ কইরা আমি টাকা পয়সা শোধ হলে পরে চলে যাম।
দেখো তুমি যে এসব করতেছো এগুলা ঠিক করতেছো না, যে সুদ খাওয়া ভালো না।
এই শুনো, কি সুদখোর সুদখোর, সুদ খাওয়া ভালো না। সুদ আমি সুদ খাই? আমি খাইলে ইন্টারেস্ট, মানে ডিজিটাল ভাষায় বলে ইন্টারেস্ট, এর কারণে নিয়ে আসছি। এখন আমার বাড়ির যত কাজকর্ম আছে সব কাজকর্ম করব, তুমি শুধু বৈশা বৈশা দেখবা। টাকা সুদ, ইন্টারেস্ট সুদ, তারে চলে যাবে। আমি তো তারে আমার বাড়িতে বউ করে নিয়ে আসি নাই, ঠিক আছে? টেনশন নিও না। এখন তুমি তারে নিয়ে যাও, আমি আবার একটু হেলালের বউর কাছে যাই। হেলাল তো মারা গেছে, টাকা পয়সা দেয়।
কে জায়গা কে আবার ওরা নিয়ে আইবা নাকি বাসায়?
আরে খালি কথা বলে, এই হলো মহিলাদের একটা দোষ, সব সময় 1.5 ইঞ্চি বেশি বুঝে। যাও তো ঘরে যাও, যাও, আমার সময় নাই এমনিতে, যাও যাও
ওই মহিলারা যদি না দেখে আর কোনো মহিলা বাসায় আইতে
যাও যাও তো, যাও যাও ঘরে যাও।
যাইতাছো পারলে আবার কারো আবার নিয়ে আইসো না ওর মতো। যাও তো,
আমার টাকার জন্য যা প্রয়োজন আমি তাই করবো, যাও ঘরে যাও।
এই যে তুমি আসো, দাঁড়ায় রইছো আবার।
যেমনি হোক আমার বউটারে ফিরে আনতেই হইব, আমার বউটারে ফিরে আনতেই হইব। আল্লাহ আল্লাহ তুমি আমায় একটা পথ দেখাও, আল্লাহ আমার একটা পথ দেখাও, পথ দেখাও, আমার একটা পথ দেখাও।
আরে বাবুল, তুমি এখানে কাঁদতেছো বসে?
ভাইজান, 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 আমার মান সম্মান বাঁচান ভাইজান, আমার ইজ্জত বাঁচান ভাইজান, আমার সব শেষ হয়ে গেছে ভাইজান।
আরে আরে ওঠো না, কি হয়েছে কি তোমার? আরে তুমি শোনো না কি হয়েছে, ওঠো ওঠো ওঠো, আমি শুনতেছি কি হয়েছে তোমার, কি হয়েছে কও।
ভাইজান আমার ইজ্জত বাঁচান ভাইজান, আমার সব শেষ হয়ে গেছে ভাইজান।
আরে কি হয়েছে বলবে তো তুমি, কি হয়েছে কি বলো আমাকে বলো, কি হয়েছে বলো, কি সমস্যাটা কি তোমার কত?
ভাইজান, ভাইজান বড় বিপদে পড়ে ইজ্জত আলী ভাইয়ের কাছ থেকে কিছু টাকা আনছিলাম। ওই টাকা আনার সময় শর্ত ছিল সময় মতো টাকা দিতে না পারলে আমার বউরে দিয়ে দিব।
সি
ব্যবসায় মার খাইয়া ভাইজান একটা টাকা পয়সা নাই, পরে কোনো টাকা পয়সা দিতে পারি নাই বললাম। ইজ্জত আলী ভাই আমার বউটারে দিয়ে গেছে আপনাদের বাড়িতে।
ঠিক আছে আমি দেখতেছি, তুমি কান্নাকাটি করো না, আমি দেখতেছি, আমি ইজ্জত আলীকে ডাইকে।
ভাইজান আপনি আমার মান সম্মান বাঁচান ভাইজান, আমি সমাজে মুখ দেখাতে পারবো না ভাইজান, আমার মান সম্মান শেষ হয়ে গেছে ভাইজান।
আরে তোমার মান সম্মান যেমন টাকা আনছো, আর আমার বাড়ি মান সম্মানও যাবে যদি ইজ্জত আলী এই কাজটা করে থাকে। আমি জানি না কতটুকু, আমি বাড়িতে যাই দেখতেছি। হ্যাঁ
ভাইজান আমার একটু দয়া করেন ভাইজান, আমি বড় অসহায় হয়ে আছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি চলো, কান্নাকাটি করো না, আমি দেখতেছি, আমি দেখবো।
ভাইজানে যখন কইছে একটা ব্যবস্থা অবশ্যই করব।